হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এগুলো দেখলে যে কোনো কারোরই মন ভালো হয়ে যাবে। এই দেখো কত বড় বড় পেয়ারাগুলো আমি পারছি। তোমাদেরকে আগের ভিডিওও দেখিয়েছিলাম, আর এই ভিডিওতে একটু নিয়ে চলে এলাম। উফ, সেই দেশি পেয়ারা গাছ থেকে পেড়ে খাওয়ার স্বাদটা যারা পেড়ে খেয়েছো তারা অবশ্যই জানো, এত সুন্দর খেতে। আর এই পেয়ারাগুলো জানো তো ভেতরে লাল, অনেক পেয়ারা হয় সাদা, সেগুলো সেগুলো থেকে এগুলো স্বাদ দ্বিগুণ ভালো। আর গাছ থেকে হালকা পেকে গেলে, হালকা ডাসা ডাসা থাকলে যা খেতে লাগে, উফ, লোভ সামলানো মুশকিল। আমি তো যখন তখন খেয়ে ফেলি, সকালে কি দুপুরে কি, আমার যখন ইচ্ছে হয়, রাতে কি সবসময়। আর এই দেখো আমাদের চাষ হবে, ধান রোপণ হবে, ধান এগুলো এগুলো যে হয়েছে এগুলোকে তুলে নিয়ে ওই যে রোপণ করে না, ওই রকমই হবে। খুব জল কম আছে চাষে, তাই একটু দেরি করছে। এই হবে, কত সুন্দর হয়েছে না, এত ঘন, চারিদিকটা সবুজে সবুজ লাগছে, অনেক সুন্দর লাগছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো, এই হলো লাল শাক। তোমরা কী নামে ছিল? আমরা কিন্তু মারিচ শাক বলি। এই লাল শাকগুলোর চচ্চড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমাদেরকে আগের একটা ভিডিও দেখিয়েছিলাম, আবারও এত সুন্দর হয়েছে। এই এই বর্ষার একটু ঝিরঝিরে জল হয়েছিল, তাতেই সুন্দরভাবে কচিয়েছে। এই দেখো মাঝে মাঝে কচু কচু চারাও দিয়েছে, কচু গাছগুলো হয়েছে। আরও জানো তো আমি অনেক চারাই দিয়েছি, শলা চারা দিয়েছি, অ্যালোভেরা গাছ দুটো ধারে ধারে আমি লাগিয়েছি। অ্যালোভেরা গাছটা আমি ওই যে বস্তায় টস্তায়ও লাগাই, আর যখন তখন যেখানে সেখানে লাগাই। এখানে একটু মাটিটা সুন্দরভাবে কুচানো হয়েছে তো, তাই এখানে লাগালে খুব ভালো হয়, তাই লাগিয়েছি। এই দেখো আমি লাল শাকগুলো তুলে নিচ্ছি, আজকে আমি চচ্চড়া করব। কাঁচা ছোলাগুলো দিয়ে দিলে একটু ছোলাগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। আর মাছের মাথা একটা দিলে উফ, এই চচ্চড়ের স্বাদটা না অসাধারণ লাগে। তোমরা খেয়ে দেখবে কিন্তু। আমি জানি তোমরা বাজার থেকে হয়তো কিনে খাও, কিন্তু এই নিজের বাড়িতে হওয়া, আর তোমাদেরকে তো বারবারই বলি, আমার বাড়িতে কোনো কিছুই সার বিষ প্রয়োগ করেই না বলতে গেলে। এই দেখো পোকাও খুব কম ধরেছে। সবাই বলে নাকি সার বিষ প্রয়োগ করলে পোকা কম ধরে, কিন্তু আমাদের বাড়িতে সার বিষ প্রয়োগই করে না। আজকে নিয়ে আসি দারুণ একটা ভিডিও, সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধু।